একটা মেয়ে ধর্ষিতা হয়েছে এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে যেরকম ঠিক কিনা আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা ব্যবচার করলে ডেথ প্যানাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক কিনা আসসা রেকুয়াসানক তু ফকতু আউ আয়েদিয়া হুম জাযামিমা কাসাবা না কালম মিনাল্লাহল্লাহ আজিজউম হাকিম ইফ এনিওয়ান স্টিল সামথি ভেরি পৃশ্য from the সোসাইটি দ গভর্নমেন্ট শুড কাট ডাউন his রাইট হ্যান্ড দামি কিছু চুরি করলে এটা সাক্ষীর দ্বারা সাব্যস্ত হলে গভর্নমেন্টের উচিত তার ডান হাতটা এক কোপ মেরে কেটে দেয়া কার কথা বানু মাখজুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়ল অনেক বড় ফ্যামিলির ডিগনিফাইড শিল্পপতির মেয়ে সাহাবারা বলল এই মেয়ের হাত যদি বিশ্বনবী মদিনায় কেটে দেয় মদিনাতে তো মারামারি লেগে যাবে কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কেন নাই বিশ্বনবীর পালক পুত্র ওসামা বিন জায়দ জায়দেব নেহার তার ছেলে ওসামা পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসতো তার উপাধি হলো হকবর রসুল্লাহ বিশ্বনবীর ভালোবাসা সবাই বলল ওসামা আমরা যে বলতে পারবো না তুই যে নবীর সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়েন না ওসামা যে বলে নবী হাত কেটে দিয়েন না নবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনবী বললেন ওসামা এটা আল্লাহর আইন সুপারিশ করার সাহস তোর বুকের ভিতরে দিল কে কে দিয়েছে স্পর্ধা লা আন্না ফাতিমা বিনতি মুহাম্মদ সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা এই মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি জান্নাতি নারীদের সর্দার আমার মেয়ে ফাতেমাও যদি চুরিতে ধরা পড়ে আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ড দেরি করবো না কারণ টাকা কার চিল্লায় বলেন কার এজন্য বাংলাদেশে চুরি সামারি আসে নাই হাজার হাজার কোটি টাকা উদাও হয়ে যায় আসে নাই যারাই চুরি করবে হাত কেটে দেয়া হবে বাইচুল মুকারমের স্কয়ারের সামনে হাত কেটে দেয়া হবে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখব কেমনে চোরদের হাত কাটে এই নিয়ম যদি আমরা করে দেয় দেশের আর চোর খুঁজে পাওয়া যাবে কথা কন তবে এই চোর লাউ চুর ডাইল চুর মুরগি চুর না যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা নাই চিল্লাই বলো ঠিক এই চোরদের বিচার যদি করা যেত তাহলে এই দেশে আর দুর্নীতি থাকতো দুর্নীতি দমন কমিশনের দরকার হতো মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো এটা মদিনার সমাজ হয়ে হয়ে যেত যেত ঠিক শান্তির বাংলাদেশ এজন্য আল্লাহ বললেন গোলাম এই জামিনের ভেতরে চুরি করলে হাত কেটে দিবা জিনা ভেবেচার করলে ডেথ পেনাল্টি ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ঠিক কিনা একটা মেয়ে ধর্ষিতা হয়েছে একটা বিচার হয়েছে হচ্ছে সবাই অ্যারেস্ট হয়েছে হচ্ছে এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে যেরকম ঠিক ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা ব্যবচার করলে ডেথ প্যানাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক কিনা আল্লাহ বলেন আমি মানুষকে খালিফা বানিয়েছি আমার এই হুকুম গুলো বাস্তবায়নের জন্য সব সৃষ্টিকুলের মধ্যে থেকে মানুষকে আমি বানিয়েছি আশরা ফুল আবার মানুষকে বানিয়েছি আমি আমার খলিফা আবার মানুষের চেহারাটা আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে তৈরি করেছি সুবান আল্লাহ আল্লাহক দে হ ল কনাল্ ইনসানাফি আমি মানুষের চেহারাটা সব চাইতে চমৎকার অবয়ব দিয়ে তৈরি করেছি রে গোলাম সুহান আল্লাহ পৃথিবীতে যত প্রাণী আছে সব সৃষ্টির মধ্যে থেকে আমাদের সৃষ্টিটা সুন্দর না আপনি হিউম্যান অ্যানাটমি নিয়ে যদি গবেষণা করেন কেমনি আল্লাহ আমাদের এখানে হার্ট দিলেন লাঞ্চ দিলেন হ্যাঁ তারপরে দুইশো ছয়টা হাড্ডি দিলেন হাড্ডি গুলো আবার ব্যান্ড করা যায় দেখছেন বাঁকা করা যায় না এটা বাঁকা করা যায় বাঁকা না করলে আপনি খাইতে পারতেন ক্রিকেট যারা খেলো পেস বল করতে পারতা স্পিন বল হ্যাঁ অফিস স্পিন লেগ স্পিন কয় হুজুরও জানে কেমনে দি তো থেকে শিখছি বেটা তো এই যে ছেলে পেলারা এরকম অফ স্পিন করে লেগ স্পিন করে এগুলো হচ্ছে আল্লাহর দেয়া কারিশ্মা হাত ঘোরানো যায় আল্লাহ যদি এটাকে এরকম ব্যান্ড করার সুযোগ না দিতেন করতে পারতাম আবার এইখানেও বাঁকা করার সুযোগ আছে না নাই এইখানেও আছে না নাই আবার এইখানেও আছে না নাই কত কাজ বাজার করে যখন বাজারের ব্যাগ যখন নিয়ে আসেন কোথায় ধরে রাখেন আঙ্গুলে ধরে রাখতে হয় ক্যারাম যখন খেলো কি দিয়ে টোকা মারো সোমান কয়না পোলা আহা কত খেলার সিস্টেম আল্লাহ দিলেন আবার ক্রিকেটের মধ্যে দুই আঙ্গুল তুললে কি ওই যে সব মুখস্থ আবার এক আঙ্গুল তুললে কি দেখছেন ঘটনা আউট কত কাজ আঙ্গুল দিয়ে এই আঙ্গুলগুলোর বাঁকা করার ব্যান্ড করার ক্ষমতা আমাদেরকে দিয়েছে কে এই আল্লাহ বললেন না কদ কনল ইনসানফি হাফিত কবি আমি মানুষের চেহারাটা সব চাইতে সুন্দর করে তৈরি করেছি মানুষ সুন্দর আমাদের চোখ সুন্দর নামিয়া আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি ধলা হইলেই সুন্দর কয় ধলা ধলা এটা সুন্দর ডাকাইতে ডাকা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরও চেহারায় সৌন্দর্য আছে না নাই না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকাই তুই কি একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরও তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারোর সাথে কারোটা মিলে না সুবানাল্লাহ পড়েন এজন্য প্রতিদিন স্ত্রী রে বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না না আগে মুরব্বীরা এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদনা আদম আর হাওয়ার মধ্য দিয়ে এখন ঠিক কি না স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুনাহ মাফ করে কে স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গুনাহ মাফ করে দেয় কে স্ত্রীর জন্য প্রতি যে খরচ দেন এই টাকাগুলো সদকা দেয়ার সওয়াব আছে নাই আছে স্ত্রীকে যে দামি দামি ভ্যানিটি ব্যাগ কিনে দেন এটা তো সওয়াব আছে নাই আছে কক্সবাজারে ঘুরতে নিয়ে গেলে সওয়াব আছে নাই আছে ফুল কিনে দিলে সব না নাই ভালোবাসার গান শোনাইলে সব নাই তোমারে লেগেছে কত যে ভালো চাঁদ তা জানে রাতের আদারে দুশোর হয়ে তাই সে আমারে টানে চাঁদে বুঝিতা জানে ঠিক কিনা আজকে পারবেন না শোনাইতে রাত্রেবেলা